জীবন যেখানে যেমন, তাই না?
জি দাদা।
গোসল হচ্ছে লেকে, রান্না বান্নার পানি এইখান থেকে, খাবার পানির জন্য আবার যেতে হয় দূরে। রান্না বান্না করার জন্য পানি এখান থেকে নেন, আর গোসল করেন হচ্ছে ওই যে লেকে গিয়ে।
হুম। লিখে গিয়ে। আর নিচে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও নিচে ওই যে আরেকটা ঝর্ণা আছে, ঝর্ণার পানি ওইখানে জমে থাকে।
হ্যাঁ। হুম।
এইখান থেকে হচ্ছে রান্না বান্নার জন্য। এখানে কতগুলো ঘর আছে এরকম? কি দিছেন ভিতরে?
আগে দাদা এখানে পানি আছে, এটা তামাক পাতা।
এইখানে পানি, আর এখানে হচ্ছে তামাক পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে আমি একটু যাই, যদিও ভয়ঙ্কর রাস্তা, নির্জন। ওই যে সামনেরটা ছিল ঝুম পাহাড়, যেটা একদম খাড়া পাহাড়, এখন এনার্জি নাই উঠার, সুতরাং এখন আমরা চলে আসলাম এই যে পাহাড়ি আদিবাসী পাড়াতে। সো চলুন দেখি কি কি দেখার আছে এখানে। কি খাচ্ছ বাবু? কি খাও?
চিপস।
এরকম সিঁড়ি মারিয়ে উপরে উঠতে হবে। চাও বিক্রি করেন তো, তাই না? চা বিক্রি করে।
ভালো আছেন দাদা?
ভালো আছেন?
আছি তো দাদা।
এটা কি হাতে
এটা ওকা দাদা।
কি রেডি?
হ্যাঁ দাদা।
আচ্ছা,
কোন জায়গা থেকে দাদা? কোন জায়গা থেকে যাচ্ছেন?
ঢাকা থেকে। কি দিছেন ভিতরে?
আগে দাদা এখানে পানি আছে, এটা তামাক পাতা।
এইখানে পানি, আর এখানে হচ্ছে তামাক পাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফল বিক্রি করেন? মানে ওইদিকে বিক্রি করে কিনা নিচ দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা,
14-15 পরিবার আছে।
15-20টা ঘর আছে, তাই না? উপরের দিকেও আছে এরকম।
আছে আছে,
আমি কি এদিক দিয়ে যেতে পারবো?
পারবেন পারবেন।
আচ্ছা, এদিক দিয়ে যেতে পারবো আমি, তাই না?
পারবেন পারবেন।
আচ্ছা, ভালো আছেন?
লেট করে গোসল করতেছেন, কাজে গেছিলেন নাকি?
কাজে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। যেহেতু বিদ্যুৎ নেই, প্রত্যেকটা বাড়িতে এরকম সৌরচুল্লি আছে, সোলার প্যানেল। ঘর আসলে বেশ অনেকগুলোই, উপরের দিকেও রয়েছে ঘর। পাহাড়ি আদিবাসী যারা আছেন, মূলত এইগুলো হচ্ছে ওনাদের বাড়ি। আর বাড়িতেই হচ্ছে যে ওনাদের হাতে তৈরি যেগুলো আছে এগুলো ডিসপ্লে করে রাখছেন। চলুন আর একটু ভিতরের দিকে যাই। ওরে বাপরে, দেখেন কি সরু রাস্তা, সরু রাস্তার ঢালু, এদিক দিয়ে এই পাহাড় থেকে ওই পাহাড়ে যাওয়ার জন্য। এই বাড়িগুলো হচ্ছে নির্জন। নির্জন হওয়ার কারণ হচ্ছে যে ওনারা হচ্ছে ওই যে ঘাটে যেখানে বোটগুলো এসে ভিড়ে, ওই জায়গাটাতে সবাই আছেন, কেউ না কেউ কিছু না কিছু বিক্রির জন্য বসে আছেন ওই জায়গাটাতে। এই কারণে হচ্ছে বাড়িগুলো নির্জন। নারিকেল গাছ আছে, তারপর হচ্ছে কাঁঠাল গাছ, আম গাছ, এরকম বেশ গাছ রয়েছে। পানি নিতে যাচ্ছেন?
জি।
একদম লেক থেকে নিয়ে আসবেন?
না।
কোথায়? এখানে?
হুম।
এখানে কি
ঝর্ণা।
ঝর্ণা থেকে? বলেন কি, কত দূর ঝর্ণা?
বেশি দূর না।
আপনার কয় মিনিট লাগবে যেতে?
কয় মিনিট? 5-7 মিনিট।
5-7 মিনিট। পানি কি অনেক ঝর্ণায়?
পানি কম।
ও জাস্ট শুধুমাত্র খাবার পানি যতটুকু ততটুকু আনতে পারবেন আর কি।
খাবার পানি না, ওইগুলো রান্না বান্না করো পানি।
রান্না বান্না, খাবার পানি কোথা থেকে কালেক্ট করেন?
খাওয়ার পানি আরো দূর থেকে আনতে হয়।
ওরে বাপরে, উনি যাচ্ছেন ঝর্ণা থেকে পানি আনার জন্য, রান্না বান্নার কাজের জন্য। আর খাবার পানির কথা জিজ্ঞেস করলাম, এটা আরও দূর থেকে আনতে হয়। সামান্য একটু ওনার সাথে যাই। একদম এই সোজা চলে যাবেন তাই না? কতক্ষণ লাগবে?
এত বেশি লাগবে না, এই তো।
নিচেই? আরো দূরে না এখানেই? ওরে বাপরে, ওহো, এইখানেই, তাই না? আচ্ছা, ও হো কি সুন্দর জায়গা, আপনার মাধ্যমে চমৎকার একটা জায়গা দেখতে পারলাম। পিছলা তো, তাই না?
জি।
সাবধানে যেতে হবে। ওরে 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 ওরে, এখানে পানি জমে থাকে,
হুম।
উপর থেকে নেবেন, উপরে পানি হচ্ছে একদম অন্ধকার।
নিচে কুয়াতে গোসল করা হয়, এখান থেকে ওই রান্না বান্না করার জন্য।
আচ্ছা, রান্না বান্না করার জন্য পানি এখান থেকে নেন, আর গোসল করেন হচ্ছে ওই যে লেকে গিয়ে।
হুম। লিখে গিয়ে, আর নিচে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও নিচে ওই যে আরেকটা ঝর্ণা আছে, ঝর্ণার পানি ওইখানে জমে থাকে।
হুম। হুম।
এইখান থেকে হচ্ছে রান্না বান্নার জন্য। একদম ঘুটঘুটে অন্ধকার, কালো পাথর, সামান্য চুয়ে চুয়ে পানি আসতেছে, ওই যে সেই পানিটাই এখানে জমতেছে। কত ঘর আছেন এখানে, কত ঘরে মানুষজন আছেন, কয়টা ফ্যামিলি?
দাদা এখানে ফ্যামিলি কম, 15 ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা, 15-20 জন আর কি।
জি।
দুইটা ভরা হয়ে গেছে। জীবন যেখানে যেমন, তাই না?
জি দাদা।
গোসল হচ্ছে লেকে, রান্না বান্নার পানি এইখান থেকে, খাবার পানির জন্য আবার যেতে হয় দূরে। খাবার পানি কি কোনো ঝর্ণা থেকে আনেন না কোনো?
ওইটাও জন্য দাদা, ওই পাথরের ভিতর থেকে চলে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, এই কারণে ওই পানিটা বিশুদ্ধ, খাবার উপযোগী।
হুম। ওই পানিটা খাবার উপযোগী। তারপরে ওই ওখানে
আপনারা এখানে কি খাবার দাবার কি খান? ভাত এইগুলোই খান?
ভাত, পাহাড়ে তো দাদা ভাত ছাড়া আর কিছু না।
আচ্ছা, এগুলো আসে তো হচ্ছে রাঙ্গামাটি বাজার থেকে।
হুম।
ওনার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে ঢাকাতে। দেখেন কত দুর্গম জায়গা থেকে গিয়ে পড়াশোনা করতেছে। আপনাদের ঝর্ণায় চলে গেছিলাম, যে ঝর্ণায়, হ্যাঁ, যেখান থেকে পানি আনেন, একদম ভিতরে ঝর্ণায়।
জন্য গেছেন দাদা, এখন তো পানি কম ওখানে।
হ্যাঁ
একদম ভিতরে গেছেন দাদা?
হ্যাঁ, ঝর্ণার ভিতরে গেছি।
ও আচ্ছা।
সুন্দর আছে ওই দিকটাতে, নিরিবিলি। এগুলা কি বিক্রি করেন?
এগুলো দাদা বেডশিট, এগুলো আমাদের কাপড় সব আমাদের বোনা কাপড়, বিছনা চাদর।
কত ফিট বাই কত ফিট?
7 ফিট 8 ফিট দাদা, একটা খুলে দিগায় আপনাকে।
কত কত করে বিক্রি করেন?
দাদা একদম বলে দেবো আমি, আদিবাসী গ্রামের মধ্যে মার্কেটের মতো না, পাইকারি দামে বিক্রি করি। এটা একটা নিলে দাদা 580।
যদিও কোনো কিছু কেনার ইচ্ছা আমার ছিল না এই জায়গাটা থেকে, কিন্তু ওই যে ওনার আন্তরিকতায় কিন্তু আমি আসলে কিনতে বাধ্য হলাম আর কি। একটা বেডশিট, সাথে দুইটা বালিশের কভার। আরও বেশ কিছু জিনিসপত্র উনি বিক্রি করেন, শাড়ি, তারপর হচ্ছে এই যে বাচ্চাদের জামা কাপড়, হ্যাঁ সব হাতে বোনানো।
দাদা 3 পিস।
ওনার মতো আরও বেশ কিছু দোকান আছে এইদিকে, ওনারা থাকেনও এদিকে আর ডিসপ্লেও করে রাখেন এদিকে। আমি কিছুক্ষণ আগে যেটা দেখলাম যে বাড়ি ঘরে কিন্তু মানুষজন নাই আর কি, এদিকে বিক্রি করতেছেন, এই কারণে বাড়িঘর ফাঁকা, তাই না? এই কারণে বাড়িঘর ফাঁকা,
পারি পারি ফাঁকা তো দাদা, সারাদিন দোকানে থাকি তো দাদা, বিকালে হয়ে যা।
সবাই আছে এইদিকে। হুম হুম অনেকে দেখলাম বাড়িতেও আবার সাজায় রাখছে বিক্রির জন্য।
বাড়ি ঘরে সারাদিন ফাঁকা থাকে।
হ্যাঁ
আপনার কাছ থেকে কিছু নেবেন না দাদা?
আপনার, হ্যাঁ
আমার কাছ থেকে থ্রি পিস নেন না দাদা?
কোনগুলা?
এই যে থ্রি পিস দাদা।
এগুলা থ্রি পিস?
হ্যাঁ ভাই, আপনারা বেকাই থাকি তো দাদা।
থ্রি পিস যে কাকে দিব, দেওয়ার তো মানুষ নাই। ওরে বাপরে, কি সুন্দর কাঁঠাল!
সাদা বলে নেন দাদা গায়ে।
এটাকে বিক্রির জন্য রাখছেন?
এটা দাদা বিক্রি বিক্রি কিনে নিলে বিক্রি করবো, এই ধরনের আর কি।
আচ্ছা,
একটা স্মৃতি নেন দাদা।
এখানে দুজনের বেশ আন্তরিকতা ছিল, তো ওনার কাছ থেকে নিলাম হচ্ছে বেডশিট, আর ওনার কাছ থেকে নিলাম জামা আর হচ্ছে ব্যাগ।
আরো বেড়ে যাবে, আরো বেড়ে দেয়।
হ্যাঁ, আপনাদের কি আছে এখানে?
দেখেন না।
খাবার সুবর দিয়ে দে।
দেখি কি আছে। ওনাদের কাছ থেকে নিলাম, আপনাদের কাছ থেকে দেখি কিছু নিতে পারি কিনা।
যেমন ফেলো
দেখো তো সামনে কে, এই যে সামনে কে,
হয়েছে সামনে।
এই যে চিঠি।
কে সামনে এটা? বলো, কথা বলো। হ্যাঁ এবার ঠিক আছে। কে কে এটা বলো?
জি স্যার।
250। মোটামুটি যে কয়টা দোকান ছিল ওনাদের এখান থেকে ছোট করে হলেও কিছু একটা নেওয়ার চেষ্টা করছি। তুমি কি বিক্রি করো? দিছে দৌড়। ওই যে পিচ্ছি আর একটা, এই যে বাবু, কে এটা?
এই যে আমি অসভ্য আগে সবই তো দিন সবই
ঠিক আছে, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
বুঝি আবার আরে এটা দে হলে
আসবো। হ্যাঁ
দাদা আরো
না, এরপরে আর বুঝি না, এত বুঝি না আবার।
না তো নাও দিব আর উইয়ে বেরেন ইয়ে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। হ্যাঁ, আদিবাসি পাড়া, ওনাদের হ্যান্ডিক্রাফটেড যে জিনিসগুলো, এইগুলো আমরা নিয়ে নিলাম। মোটামুটি সবাইকে একটু করে হলেও খুশি করার চেষ্টা করছি। চা খাওয়া যায়?
চা খাইতে পারেন তো দাদা?
হ্যাঁ,
ভিতরে বসে।
এখানে হচ্ছে রান্না নাকি? এখানে হচ্ছে
চা চা হ্যাঁ চা।
রং চা নাকি
দুধ চা দাদা, পাউডার কমতে চা।
পাউডারের? ওকে,
সাং দিয়ান পুরো বাবার দেখে উল্লে দে।
তুমি কি করো? কিছু বিক্রি করো নাকি?
স্কুলে যাইও না,
স্কুলে যাও না?
যাইও না, এসে আঙ্কেল হি বুঝর ওরে
ও লজ্জা পাইছে।
স্কুলে যাইও না, ক্লাস 1-এ পড়ি
অনেক পড়ো।
এই না। ইয়েস
এই যে
আমার খবর দে
এই
কাম বাকি
চলো তোমাকে ঢাকা নিয়ে যাব, স্কুলে ভর্তি করাই দিব, যাবা? চলো চলো চলো, যাবা?
যাবো না, বাবা না বললে তো
ও গরম।
চিনি লাগলে বলতে পারবে দাদা।
চিনি দিয়ে দিচ্ছেন না? চিনি ফ্রিজ কিসে চালান?
হ্যাঁ দিছে তো, বরফ দিয়ে রাখি আর দাদা,
জাস্ট খালি বরফ, কারেন্টের তো কোনো লাইন নাই।
নয় বুড়া ঘুরি দো।
মানে আমার মিষ্টি লাগিলে।